হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে জিএসটি অর্থাৎ জেনারেল সায়েন্স টেকনোলজি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের স্নাতক প্রথম বর্ষ সমন্বিত ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষার জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন। তো আমরা প্রথমে এরকম জিএসটি বা গুচ্ছ লিখে আমরা সার্চ দেব। সার্চ দেওয়ার সাথে সাথে দেখুন এই গুগল আমাদেরকে এই পেজটি দিয়ে দেবে। এখান থেকে আমরা চলে যাব gst admission, এখানে ক্লিক করব। করার সাথে সাথে দেখুন এই পেজটি পাবো। এখান থেকে আমরা নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে পাবো স্টার্ট, এখানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে যদি আবেদনটি নতুন অ্যাপ্লায়ার হয় তাহলে নিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। আর যদি আবেদনটি পূর্বে হয়ে থাকে তাহলে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারবো। আবার এখানে রিকভার পাসওয়ার্ড এবং আইডি, আবার নিচের দিকে রয়েছে তো নিউ অ্যাপ্লাই, এখানে ক্লিক করব। নিউ অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখুন যে provide your SSC equivalent and SSC equivalent institution. তো এখানে আমরা এইচএসসি রোল নম্বর দেবো, তারপর বোর্ডের নাম এবং পাশের সন। আবার এভাবে এসএসসি আমরা দিয়ে দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলাম, করার সাথে সাথে আমরা এইরকম একটি পেজ পাবো। তো নেক্সটে আমরা যখন ক্লিক করলাম তখন এরকম পেজ পাবো। এখান থেকে আমরা দেখুন আপনার মোবাইল নম্বর নিশ্চিত করতে নিম্নের এই মোবাইল নম্বর ভেরিফিকেশন লিঙ্কে ক্লিক করুন। আমরা এখানে এই জায়গায় ক্লিক করলাম, করার সাথে সাথে আমরা মোবাইল নম্বরটি দিয়ে দেব। দেওয়ার পর আমরা সেন্ড করব। তো সেন্ড করার সাথে সাথে দেখুন সেন্ড করার সাথে সাথে আমরা এরকম ইন্টারফেস পাবো। এখান থেকে আমরা কি করব, এই যে নিচে দেখুন এখানে এই যে অ্যাপ্লাই, আমরা এই অ্যাপ্লাইয়ে ক্লিক করব। করার সাথে সাথে এরকম পেজ পাবো। এখানে আমরা এখানে আপলোড ফটো, এখানে আমরা আপলোডে ক্লিক করে ছবিটি নিয়ে নেব, অথবা আমরা অনলাইনের মাধ্যমে অনলাইনে রিসাইজ পিক সেটি লিখে আমরা এখানে এই যে এখানে ক্লিক করার পর ছবিটি এখানে আমরা ব্রাউজ করব। করার পর মেগাপিক্সেল 300 বাই 300 দিয়ে দেব। তারপর আমরা ছবিটি আপলোড করব। দেখুন ছবিটি আপলোড করলাম। করার পর এখন যে কাজটি আমাদেরকে করতে হবে, নেক্সটে আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখুন এই যে নেক্সটে ক্লিক করলাম, করার পর এখানে যা বলা হচ্ছে যদি আমাদের কম্পিউটারে ওয়েবক্যাম থাকে তাহলে আমরা ক্যাপচার ইমেজ সেলফি, আবার যদি আমাদের এই ওয়েবক্যাম না থাকে তাহলে আমরা ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম কিউআর কোড স্ক্যান করুন বলতেছে। আমরা মোবাইলে কিউআর কোড স্ক্যানার এটি এই অ্যাপসটির মাধ্যমে এটি আমরা স্ক্যান করে নেব। স্ক্যান করে নেওয়ার সাথে সাথে স্ক্যান করার সাথে সাথে আমরা এই যে সেলফিটি চলে আসলো। তো এটি কিভাবে আসে, আমরা মোবাইল অ্যাপসে গিয়ে আমরা স্থিরভাবে আমরা এই ফেসটি স্ক্যান করব। স্ক্যান করার সাথে সাথে এখানে এটি চলে আসবে। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। করার সাথে সাথে দেখুন এই যে বলা হচ্ছে আপনার পছন্দের পরীক্ষা কেন্দ্র, তো আমরা এই কলেজটি এই বিশ্ববিদ্যালয়টি দিয়ে দিলাম। দেওয়ার পর বাংলা না ইংলিশে আমরা পরীক্ষার উত্তর দেবো, যেহেতু বাংলায় নো করলাম। নো করার পর আমরা নেক্সটে ক্লিক করলাম। দেখুন এখানে সাবমিট করার সাথে সাথে এই পেজটি আসবে। এখন আমাদেরকে বলা হচ্ছে ম্যাক পেমেন্ট অথবা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট। তো আমরা ম্যাক পেমেন্টে ক্লিক করলাম। করার পর দেখুন আবারও দেখাচ্ছি ম্যাক পেমেন্ট, এখানে গিয়ে আমরা বিকাশ থেকে অথবা মোবাইল ব্যাংকিংয়ের যে সেবাগুলি রয়েছে সেগুলি যে কোনো একটি থেকে আমরা টাকাটি পেমেন্ট করব। তো এখানে আমি বিকাশকে সিলেক্ট করলাম, করার পর মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। করার পর দেখুন একটি 6 সংখ্যার কোড গেছে। আর কোডটি আমরা এখানে বসালাম। বসার পর ইন্টার পিন, তো এটি দেওয়ার পর কনফার্ম করার সাথে সাথে আমাদেরকে এই জায়গায় নিয়ে আসবে। এখন আমরা দেখুন এই জায়গায় ক্লিক here, এখানে ক্লিক করব। করার পর আমরা এই যে এখানে দেখুন এই পেজের এই জায়গায় ক্লিক করব। করার সাথে সাথে আমরা এই ডাউনলোড কপিটি অর্থাৎ অ্যাপ্লাই যে করেছিলাম অ্যাপ্লাই কপিটি আমরা পেয়ে গেলাম। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।